এ বুবু, এত সুন্দর করে জাতা ফেলাছে কে রে? কত সুন্দর করে সিমেন্ট দিয়ে করে প্লাস্টার করে।
আমার ফুবু শাড়ি, আমার বিটি এই জাতা ফেলে আছে সুন্দর করে সিমেন্ট দিয়ে প্লাস্টার করে, যাতে আটা ময়দা যত যা পিসা লাগে পিসা যাবে। ওই ভুট্টার ছাতু, চাইলের ছাতু,
লে ধর রে।
আবার
হয় সুন্দর হচ্ছে।
ইয়ে আলো চাইলের ইয়ে করা হয়।
আর আমার ওদিক পিসতে লাগলে এই লুঙ্গি পিসা এই করো এই করো ভাল লাগে না, আর এইভাবে সুন্দর হ্যাঁ সিবি দিয়ে করে দিছে তো ভাল লাগে।
হয় ধানের আটা করে ওইটার পিঠে খাইতে আরো ভালো লাগে। তো তুই আইসো তাই তেল বের করে ইয়ে করতে আইসি, তেলে পিষে দুজনে পিষে নিয়ে যাই।
হুম, হয় তিল পিসতে পারে একটু এই হয় যে আটা আটা হয়, যে লাগে যাচ্ছে।
হয়।
এভাবে পিসলে সুবিধা হয়, এভাবে চাল পিষে চালের আটা সব লাগে। এখনকার মানুষ তো জাতা ব্যবহারই করে না।
দেখছেন এই গুড়টা ভালো করে লাড়ে বোন, ওটা উঠলে কয়টার উপর দিয়ে উঠে যাবে নি। আর আমি চাল কড়া ভাইজালি, এই চাল ভাইজে ঠিকঠাক করে লি, এসব করতে টাইম লাগে, সময় লাগে।
হয় এ লাড়ি এগুলা তো আবার লালি দেও বানায়।
হয় খাজুরের লাড়ি খুব মিষ্টি যে, গাঢ় ছিটকে তাই
ও দেখেই বোঝা যাচ্ছে।
হয়। তো চাইলে কাল ভাজিছি, আর এই কটা ভাজলে হয়ে যাবে।
এদিকে জাল আসতিস দে।
ও ওদিক ও অল্প অল্প করে গেলেই হবে, অত বেশি দেওয়া হবে না, উতলে যাবে যে তাই।
ও আবার পুড়েও যেতে পারে, তিতো লাগবে আবার পুড়ে গেলে।
হয় ওই জন্য তো তুই ওর দিক খেয়াল রাখ, আমি এর দিক খেয়াল রাখি,
হয়
না হলে আবার হবে না নি। জোরে জোরে জাল দিলেও পুড়ে যাবে নি, আস্তে আস্তে দিচ্ছি।
হয়, ওই চাল ভাজার দিকে জোরে জোরে জাল দিয়ে যত তাড়াতাড়ি হয়ে যায়।
হয়
চাল ভাজালে তারপরে তিল দেওয়া লাগবে।
চাল ফেটটা ভাজলে ওই তিল ভাজে নিব, তাহলে কাম একবারে হয়ে যাবে নি।
ও তাহলে তাই কর। একটা জিনিস খাইতে গেলেও সুখ নাই বাবা।
কত কষ্ট, তুই আইসু বলে তুই খাওয়াবো বলে আমি করতেছি।
আর এগুলা জিনিস এগুলা ভাল লাগে না তো, দুই তিনজন একসাথে থাকলে বানা টানা খাওয়া হয়।
হয় হয় সেজন্য তো, সেজন্য তুই মনে করতেছি তুই ওই গুড়ের দিক খেয়াল রাখ, আমি এটা করি।
হয় হয়,
ওই সকলারই হবিন রে বোন, তিল কবে থেকে ঘর তুলছি, ওই তুই আসা ঘরে বানানো হয়নি, মনেও করেনি। তুই দেখ তো চাল ভাজা হইলো কিনা, চাল ফুটতিস কিনা ভালো করে।
না এখন আরো একটু হয়তো হবে।
ভাজা হয়ে গেল, এখন ওই তিল চাইতে ভাইজালি,
হয় দে, অল্প করে দে প্রথমে।
অল্প অল্প করে দিই। তিল পুড়ে গেলে আবার স্বাদ লাগে না, তিতো লাগে, ওই জন্য না আস্তে আস্তে জাল দিচ্ছি।
হয়, বেশি জোরে জোরে জাল দেওয়া হবে না, আস্তে আস্তে।
ওইভাবেই দেওয়া লাগবে, তেনেকে স্বাদ লাগবে।
হ্যাঁ
বেশি পড়ে গেলে আবার এই লাড়ু আবার তিতো লাগবে না।
তো ভাইজা লি সুন্দর করে নিয়ে সব একসাথে করে নিয়ে।
তোর এগুলো হচ্ছে লালি মনে হয় বেশি হবে, তেনেকে মিষ্টি লাগবে নি।
হয় লালি বেশি, লালি বেশি হলে ভালো লাগে। খাজুরের লালি, খাজুর লালি, খাজুরের লালিটা হয় হয় রে বোন, ভালো লাগছে।
কালার দেখ, খাজুরের লালির কালার দেখ কত সুন্দর।
হয় দেখ তো এটা হইলো নাকি?
দেখো এখন আর ফেল,
হয় এই
এখন আর দে। মা সেই সুন্দর কালার আছে তো বাবু,
হয় হয় আসলে জাল দিলে, জাল দেওয়ার পরে এরকম সুন্দর কালার হসে, সুন্দর।
একে গুড়ের কালারটা আরো সুন্দর আসে। জুনাই তুমি গুড়ের মধ্যে পড়ে যাবে বেটা, যাও ওদিক যাও।
যাও যাও যাও।
এবার পড়ে গেলে কেন ইয়ে হয়ে যাবে, পুড়ে যাবি গাওটাও।
হয় এখন এর মধ্যে এগুলো দিতে হবে,
হয়
অল্প অল্প করেই দিই, আবার বেশি করে।
আমিও শিখি তেনেকা সালে আমি করে করে খাওয়াতে পারবো।
হয় তুইও শিখে বোন, শিখতে হবে না সব কামই মেয়ে মানুষের শিখতে হবে।
আর এগুলা তো এত জ্ঞান গুণের ইয়ে একটু দেখলেই পারা যায়, ভালো
আমিও খাবো।
খাই আমি, হয় আমি বানাই,
খায় নি।
আমি সরবো।
বানালে না তুমি একটু সরো, গুড়ের মধ্যে পড়ে গেলে তোমার গায়ে ভালো করছে।
দিছি।
ভাজাগুলো কটকটাই হবে।
হ্যাঁ আচ্ছা, ইচ্ছে সুন্দর করে লাড়তেছি, একটু চিটকে দৌড়ে দৌড়ি হয়ে গেছে।
মাটির কাছে।
গোল গোল করে বানাতে হবে, কেন ভালো লাগবে।
হ্যাঁ গোল গোল করে বানাতে হবে। এই খাবি কবে থেকে করছে আমার বেটা, তোর আসার আছি, আবার আমার মা আছে, আব্বা আছে, একটা জিনিস বানালে সবার সাথে করলে খালে ভাল লাগে।
হয় এক লাগলে ভালো,
আমার তো আর শ্বশুর শাশুড়ি নাই, সবগুলাই মরে গেছে, খালি আমার মা বাপ, আমার একটা বোন এই আছে। এখন একটা জিনিস বানালে তো একলা খাওয়া যায় না, বোনের সাথে করে লেই খাইতে হয়। আর এই জিনিসটা সুস্বাদু জিনিস, গ্রামে মানুষের আমরা সবাই বানা খাই।
এটা সকলেই পছন্দ করে।
হয় তেলের লাড়ু, তিল, চাল, নারকেল, খাজুরের গুড় একসাথে মিক্স করে এই যে লাড়ালাড়ি করে তুইও শিখে ভালো করে মনোযোগ দিয়ে শিখে, যাতে বাড়ির যা শিখে সওয়ালে আবার খাওয়াইতে পারিস।
হুম ওই জন্য তো দেখতেছি। হয়
আর আমার যে আমি এখন করতেছি, আমিও তো পারতেছি না, আমিও মাথায় দেখে দেখে শিখছি। আমার মা বানা বানা খাওয়াছে, মা বিস্কুট পিঠে বানাছে, হয় আমার মা কুশলি পিঠে বানা খাওয়ায়, আমার মা সব পিঠে একটা বানাতে পারে।
বিস্কুট পিঠে কটকটে বাবা দাঁত দিয়ে ভাঙা যায় না।
তোর থেকে আমার মায়ের থেকেও শিখা, তুই ছোট, তুই এসে জ্ঞান কান দিস নে। এই যে আমি বানাচ্ছি, বানা সবগুলো মিলেই খাবো। এখন ঠান্ডা হইতে হবে না, এই গরমে এই লালি যে গুড় যে গরম হাত পুড়ে যাবে।
এটা এখন জুড়াইলে গোল গোল করতে হবে, তাছাড়া গরম পারা যাবে না, হাত পুড়ে যাবে।
তাই তো আমি বারবার অনেকক্ষণ ভর ইয়ে করতে, যাতে গরমটাও বার হয়ে যায়, ঠান্ডা হয়ে আসে, যাতে হাত দিয়ে সুন্দর করে গোল গোল লাড়ু বানাতে পারি।
হয় হয়
আর লাড়ু বানাবো নি, দেখি জুড়েছে।
এটার কালারও সেই আইছে,
হয় এরকমই যে কালার হয়, সুন্দর ইয়ে হয়।
সেই সুন্দর, দেখেই খাইতে মন যাচ্ছে।
কি সুন্দর কালার আইছে।
হ্যাঁ, সেই গরম যত গরম লেবন এই।
এখন ঠান্ডা করতে হবে।
হ্যাঁ, আমি বানা।
এগুলো বানা সুন্দর করে বই হতে হতে দেখতেও মন যায়।
হ্যাঁ হ্যাঁ, মা একটু ডাক দে তো।
ওরে মা কি গরম বাবু, তুই কি করে বানাচ্ছ? হ্যাঁ ওরে মা রে সেই গরম,
ও তুই কোনোদিন বানাসনি তাই এই যে গরম গরম অবস্থাতে এরকম গোল গোল করতে হবে আর পানিতে এরকম করে হাত চুবড়াতে হবে। তাছাড়া জুড়ে গেলে ঠান্ডা হয়ে গেলে একবারে না শক্ত চিটকে হয়ে থাকবি, এই হাঁড়ির থেকে উঠবি না।
মানে ওটা উঠবি না বাবা।
তাই এরম এরম করেই বানাতে হবে। আমি মারতে শিখিনি, আমার মা এভাবেই করেছে, গরম গরম অবস্থাতে করছে, গরম গরম অবস্থাতে মা করেছে যে।
আচ্ছা দেখি সেই সহজ না
হয়, তুইও শিখে শিখে থাকিস।
মা বানাতে তো তুমি গুরুত্ব দিই না, খালি তিল আর চাল ভাজা দেখি অত ইয়ে করা হয় না,
হুম, হুম, হয়, তুই খা আমি।
সেই সুন্দর হচ্ছে।
হ্যাঁ তে
আর এই খালি তো বানালে হবে না, লালির তাকও বোঝা লাগবে,
হুম, হয় হয়
নাহলে আবার বেশি পাতলা হলে আবার ইয়ে হবি,
হয় হয়
আটবি না, আটো হবি না, এরম ভাবেই বানান লাগবে।
হয়। একটা জিনিস খাইতে লাগলে কম মেহনত, জাদাত পিসস
আবার মুড়িরও মোয়া বানাই ঠিক এরম ভাবেই,
এইভাবে এই নিয়মেই। কিন্তু মুড়ি তো ওই নারকেল টাকা দেয় না, আর আমি যেটি তিল দিছি, নারকেল দিছি, চাইল ভাজা ছাতু বানাছি, এই এই এত কিছু দিছি, দিয়ে এই যে সুন্দর করে এই খাজুরের লালি দিছি।
খালি মুড়ি আর লালি।
খাজুরের লালি সবসময় থাকে, আমি থুয়ে দিছি না, আমি থুসি তো ওই আছেই।
বাবা সেই গরম,
এবং তুই একলা একলা খাবো নি, তিলের লাড়ু বানা, ওই জন্যে হয় চাউলও করছে।
আমরা খাবো না।
আবার তোকে আসতে বলছি, এখন মাল লাগে, মাকেও মাল লেগে সেটা থুবো নি, আব্বাক দিব নি, এই সবাই মিলেই খাবো নি। একটা জিনিস মিষ্টি জিনিস বানালে একলা একলা তো আর খাওয়া যায় না, ওই সবাক সাথে করে লেই খাইতে হয়।
হুম
একটা জিনিস মজার করে বানাতে হলে টাইম লাগে, সময় লাগে।
হয়
তো একলা একলা তো অত করা যায় না, সাথে একজন থাকলে তার সাথে ভাল লাগে সব এই করতে।
হয়,
তো জোরে জোরে বানায় শক্ত হয়ে গেল, জোরে জোরে বানা শক্ত হয়ে গেল, না বানালে আবার শক্ত হয়ে গেল, কড়াতে তুলতে পারবো না নি।
জোরে জোরে বানাই,
হয়, খাইতে যেমন টেস্ট, বানাতে ওই রকমই সময় লাগে।
জোরে জোরে বানাই, তার আগে তাড়াতাড়ি খাওয়া হবে
গরম খাজুরের লাগে তো খুব গরম।
বাবা।